হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু পোল্লাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন নটা বাজে, নটা থেকে ব্লগটা আমি চালু করলাম। ফোনের কিছু কাজ সেরে নিয়েছি, কাজ সেরে স্নান করতে গিয়েছি, স্নান সেরে এইমাত্র ঘরের দিকে চলে আস। আজকে ভাবছি কি যে ফাঁকায় তো বিশাল রোদ উঠেছে, কাপড় জামাগুলোকে ছাদে রোদ্দুরি দিয়ে আসবো, ভাদ্র রোদ খাওয়াবো। কেন প্রচুর মানুষ কিন্তু ভাদ্র রোদ খাওয়ানো হয়ে গেছে, অনেক কাচাকুচিও সেরে নিয়েছে। কেন বলা যায় না, এ কদিন তো বিশাল গরম পড়ছে আর বিশাল রোদ উঠছে। আবার এর অ্যাকশন হয়তো পরে দেবে, মানে কিছুদিন পরে হয়তো বিশাল বৃষ্টি হবে, তখন হয়তো ভাদ্র রোদটাও খাওয়ানো যাবে না কিংবা কাচাকুচিও সারা যাবে না। ওই জন্য আজকে ভাবছি রান্নাটা সেরে তারপরে হচ্ছে আলমারি থেকে জামা কাপড়গুলো বের করে ছাদে দিয়ে আসবো রোদ খাওয়াতে। কেন রান্না থাকলে না তখন না চিন্তা থাকবে যে জামা কাপড়গুলো কখন বৃষ্টি আসবে, কখন তুলে ঘরের দিকে নিয়ে আসবো, কখন রান্না সারবো, এই চিন্তাটা থাকবে।
পরে আমি সকালের খাবারটা খেয়ে নিয়েছি, সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে সমস্ত জামা কাপড় কিন্তু আমি আলমারি থেকে বার করে ছাদে মানে নিচেতে কিছুটা মেলে দিয়েছি আর সব দড়িতে খেলিয়ে দিয়েছি। তো ছাদে ওঠার আগেই প্রথমে দেখলে শুদ্ধপ্রায় কিন্তু আর কি ভাদ্র রোদ খাওয়াবে বলে কিছুটা জামা কাপড় রোদ্দুরে দিয়েছে আমাদের দেখা দেখি। তারপরে আমি একটু আকাশ পানে চেয়ে দেখলাম বিশাল কিন্তু মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আমার চিন্তা হচ্ছিল এইটাই, বলি বৃষ্টি না চলে আসে, আর বিশাল মেঘ করেছে। তাড়াতাড়ি করে আমি ছাদে চলে এসেছি, এসে এবারে জামা কাপড়গুলো সব ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দিয়ে আসবো। কাপড়গুলো অবশ্য আমার আর বেশি খাটতে হবে না, কেন কাপড়গুলো যেরকম ভাঁজ করা ছিল আমি সেরকম ভাঁজ করেই কিন্তু দড়িতে সব মেলে দিয়েছি। আর যেগুলো ছোটো ছোটো জিনিস সেগুলো কিন্তু আমি মাদুরিতে এই যে খেলিয়ে দিয়ে রেখে দিয়েছি। কিন্তু জানো তো মানে ছাদে কাপড়গুলো দিতে এসে যখন ঘরে যায় তখন না চোখ টোখগুলো সব অন্ধকার হয়ে যায়। অন্ধকারেতে আলমারির ভেতরটা ভালো করে আমার দেখা হয়নি। কিছুটা জামা কাপড় কিন্তু আলমারির মধ্যেই এখনও রাখা রয়েছে, সেগুলো আমি রোদ্দুর দিতে পারিনি। কি আর করবো, যেগুলো রোদ্দুর দিয়েছি সেগুলোই আমি এবারে নিচের দিকে নিয়ে চলে যাই, কেন আকাশ তো বিশাল মেঘ করেছে, তোমরা সেটা দেখলেই। জামা কাপড়গুলো সব আমি নিচে এনে চলে এসেছি, নিচে নিয়ে এসে তারপরে কাপড়গুলো সব ভাঁজ করে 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 একটা একটা করে রেখে দিচ্ছি। কিছুটা আমি হ্যাঙ্গারে টাঙিয়ে দিয়ে রেখে দিলাম। আর আর একটা শোকেস হলে ভালো হতো, কিন্তু শোকেসটা এক্ষুনি আনতে পারছি না, তবু চেষ্টা করবো একটা শোকেস কেনার। তারপরে জামা কাপড় গোছানো হয়ে গেল। ফাঁকার দিকে এসে দেখছি পিতু এখানে বসে বসে বদমাইশি করে যাচ্ছে। তখন থেকে কিন্তু আমার পিছনে লেগে রয়েছে, আমাকে বলে যাচ্ছে বড় বউ দেখো কাপড়গুলো সব বার করলো, রোদ্দুর দিলো, আবার আলমারির মধ্যে গুছিয়ে রাখলো। পিতুর দেখো এক সাইডে কিন্তু কেটে গেছে, মানে ভুরুর নিচটাই কেটে গেছে। ও কল টানতে গিয়ে সেই কলের ডাং এসে কপালে লেগেছে। আর আমাকে বলছে তোরও তো বড় বউ এত বড় আলু মতন ফুলে গেছিলো কপালে, ওটাই কি ভুলে গেছি সেটাই আমাকে ও বলতে চাইলো। আমি ভুলিনি, আমারও একদিন জানো তো কলের ডাংটি লেগে কপাল কি অবস্থা হয়েছিল, কদিন আমি মানে ঠিক মতন বেড়াতে পারতাম না, মাথা যন্ত্রণা হতো। তারপরে অনেক দিন পরে সেই কপাল ফোলাটা কমেছে। মানে আমাদের কপালটা এতটাই শক্ত, টানতে গেলে না ওই ডাং যদি একবার ফসকে যায় সেটা ছিটকে কিন্তু কপালে এসে সবারই লাগে বেশি, তারপরে হাতে টাতে তো লাগবেই। তো আমাদের বাড়ি কিন্তু প্রত্যেকেরই কিন্তু একবার করে লেগে গেছে, আমার দুবার লেগেছিল। তো বাকি ছিল পিতুরু কিন্তু কপাল কেটে দিল। তা যাই হোক, এরম করে এখন চলতেই থাকবে। বিকেলবেলা আমরা সবাই আবার ছাদে চলে এসেছি, এসে দেখছি সবাই এখানে লুডো খেলছে। সবাই বলতে জয়দীপ, শুভাশিস আর দেবাশিস। শুভাশিস না বলা ভুল হচ্ছে, ওখানে জয়দীপ রয়েছে। তো যাই হোক, যখন জামা কাপড়গুলো মেলে দেওয়া ছিল তখন কিন্তু বিশাল মেঘ করেছে, সেটা তোমরা দেখেছো। আর এখন দেখো কিভাবে রোদ উঠেছে, মানে জামা কাপড়গুলোতে একটু বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটা আর কি হতে পারলো না। তারপরে চলে আসলো গোপাল, অনেক দিন পরে কিন্তু গোপাল আমাদের বাড়ি এসেছে। আর যখন গোপাল আসে তখন আমি ক্যামেরাটা অন করি, আর ও যখন দেখবে যে ক্যামেরাটা অন করেছে তখন কিন্তু ও গাল ভরে হাসি দিয়ে দেবে। দেখতে পাচ্ছ কীভাবে হাসছে, খুব ঠান্ডা জানো তো, যেরকম ঠান্ডা সেরকম ভালো। এখানে কিন্তু অনেকে রয়েছে, ও কিন্তু তাদের সঙ্গে খেলা করছিল। তারপরে আমি ক্যামেরাটা অন করেছি, ও আমার কাছে চলে এসেছে। তো যাই হোক, রয়েছে, সবাই খেলা করছে, কেউ নাচ করছে, কিন্তু বিকেলবেলার টাইমটা আমাদের ছাদেই চলে গেল।
এখানে কিন্তু অনেকে
তারপরে ঝাঁসে সব নিচে চলে আসলাম, ঝাঁসে সব বাড়ি চলে গিয়েছে। আর এখন টাইমটা হচ্ছে কটা আমি বলতে পারবো না, কেন আমি ফোনটা তখন দেখিনি। তো রাতের খাওয়া দাওয়াটা আমাদের হয়ে গেছে।
এখন
ফাঁকার দিকে ছিলাম, এইমাত্র ঘরের দিকে চলে এসেছি, কেন ফাঁকাতে টিভি চলছে, টিভিটা দেখছিলাম বসে বসে। আর সন্ধ্যেবেলার টাইমটা কিন্তু টিভি দেখেই কেটে যায়, তাই না? তো যাই হোক, রাত তো অনেকটা হলো। আজকের মতন ব্লগটা বন্ধুরা এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমাদের যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থেকে ইউটিউবে সাবস্ক্রাইবটা করে।